But I'm just too afraid that I'll be wrong.
Hello everyone, this is Sami. Welcome to Sami nine X YouTube channel এবং ফেসবুক পেজ। আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটি হতে চলেছে আমাদের এখানে ইনায়তপুর হাট আছে, এই হাটে গিয়ে একটা ছাগল বিক্রি করবো এবং হাটের সৌন্দর্য তুলে ধরবো। আর দেরি না করে চলুন ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের এলাকা থেকে হাটে যেতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে, তার জন্যই আমরা একটা ভ্যান নিয়ে নিয়েছিলাম হাটে যাওয়ার জন্য। আর আমাদের সাথে আছে আমার বড় ভাই সজীব ভাইয়া এবং আমার ব্যাগনা নাইম। আমরা তিনজন মিলে হাটে যাচ্ছি, ছাগলটি বিক্রি করব এবং হাটে কি কি ওঠে আপনাদের তুলে দেখাবো, হাটের সৌন্দর্য এবং হাটের ঐতিহ্য। হাটে যাওয়ার পথে হঠাৎ দালালের সাথে দেখা হলো। দালালরা আমাদের ছাগলটি দেখে পছন্দ করলো এবং বলল এই ছাগলটির দাম কত। তারপর তাদের সাথে দামাদামি হলো এবং দামে না পড়ায় আমরা ছাগলটি নিয়ে চলে আসলাম হাটের উদ্দেশ্যে। আর দেখুন গাইস, কত সুন্দর রাস্তা, এখান দিয়ে বিশ্ব রোড হবে, এই জন্য চারপাশের ঘর বাড়ি এবং গাছপালা কেটে দিয়েছে। এই রাস্তা অনেক সুন্দর করবে আর কি। রাস্তার সৌন্দর্য দেখে আমার অনেক ভালো লাগলো এবং আমাদের সামনে ছোট্ট একটি ভ্যান ছিল, ভ্যানে অনেক বাচ্চা ছিল, তারা অনেক মজা করতেছিল, আমারও ভালো লাগলো তাদেরকে দেখে। কথা বলতে বলতে আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী ইনায়তপুর হাটে এবং রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের আসবাবপত্র। এই হাটে গরু ছাগল থেকে শুরু করে মানুষের জীবনযাপন করার জন্য যাবতীয় যা দরকার সবকিছুই এই হাটে পাওয়া যায়। তারপর আমরা ভ্যান থেকে নেমে হাটের উদ্দেশ্যে রওনা দিলাম ছাগলটি বিক্রি করার জন্য। আমরা আস্তে আস্তে অর্ধেক বেলা হয়ে গেছে, এখন গিয়ে ছাগলটি বিক্রি করতে পারবো কিনা তা জানি না। তারপর আবারও রাস্তায় দেখা হলো এক দালালের সাথে, তিনি আমাদের ছাগলটি দেখে দামাদামি করতে লাগলেন। তার সাথেও দামে না পড়ায় আমরা চলে আসলাম সেইখান থেকে। তিনি আমাদের ছাগলের দাম অনেক কম বলতেছিল। তারপর ওইখান থেকে চলে আসলাম এবং এসে পড়লাম ঐতিহ্যবাহী ইনায়তপুর ছাগলের হাটে। তো এখানে এসে দেখতে পাচ্ছি প্রচুর লোকজন। তো আপনারা কারা কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন, পরবর্তীতে আপনাদের কমেন্ট দিয়ে ভিডিও বানানো হবে। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর এই ভিডিওর পরবর্তী পার্ট আসতেছে অতি শীঘ্রই, তার জন্য অপেক্ষা করুন।